আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে একেবারে নতুন ডিজাইনের পার্টি গারারা ড্রেসগুলো দেখাবো। এগুলো এখন আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। সো প্রথম যে গারাটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু ইয়েলো কালারের মধ্যে, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিলভার সুতো আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ ভরাট কাজের এবং নতুন একটা ইউনিক ডিজাইনে পাচ্ছেন। এটা জর্জেট কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা, হাতার মধ্যে ডাবল লেয়ারের কাজ করা আছে স্টোন ওয়ার্কের। আর এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, খুবই লাক্সারি। এই যে দেখেন, আঠুর উপরে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা, এরপর ছিটানো কাজ করা আছে। প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি কাজ করা, দেখেন খুব সুন্দর স্টোন ওয়ার্কের গর্জিয়াস কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, এটার সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনারা একেবারে ইউনিক একটা ডিজাইনে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নতুন মডেলের এই গারাগুলো। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ছয়াতি আছে, ছিটানো কাজ করা, সাইডে কিন্তু বর্ডার করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা। এই কাজগুলো কিন্তু আপনারা নতুন মডেলে পাচ্ছেন। সো এটার মধ্যে কালার আছে, এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। আর মিনিমাম এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। এই গারাগুলোর সাইজ থাকবে, বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর প্রাইস কেমন পড়বে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো,
আর এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। পুরোটাই কিন্তু ওভারঅল স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সম্পূর্ণ ভরাট স্টোন ওয়ার্কের কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন গারাগুলো, স্পেশালি নতুন কালেকশনে। এই যে দেখেন, এগুলোর সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই টাইপের গারাগুলো এখন আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে দি ড্রেস এক্সপার্ট শোরুমে চলে আসলে সরাসরি পেয়ে যাবেন। যারা আসতে পারবে না তারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। প্রাইসটা কত পড়বে?
ছয় হাজার পাঁচশো,
প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। একেবারে ইউনিক একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর, সম্পূর্ণ ভরাট কাজ করা আছে স্টোন ওয়ার্কের, জর্জেট কাপড়ের উপর, খুব সুন্দর। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো করে, সাইজটা থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের গারারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক লাক্সারি কাজ করা, আপনারা দেখেন এটার মধ্যে সম্পূর্ণভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে, সিলভার সুতোর কাজ করা। এটাও আপনার সম্পূর্ণ একটা ইউনিক ডিজাইনে নতুন মডেলে পেয়ে যাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে। প্যানেলে কাটার করা আছে, অনেক সুন্দর। আর এই টাইপের লাক্সারি পার্টি গারাগুলো কিন্তু এখন স্পেশালি কালেকশনে নতুন ডিজাইনে চলে আসছে ইস্টার্ন প্লাজায়, আপনারা আসলে কিন্তু নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে চৌত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, দেখেন অনেক সুন্দর। এটা অন্য একটা ডিজাইন কিন্তু আপনাদের দেখাচ্ছি। সো গাড়াটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গাড়াটা জর্জেট কাপড়ের উপর স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন প্যানেলটা কাটার করা থাকবে। এগুলো একেবারেই নতুন মডেলে পাচ্ছেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই গাড়াটার মোট তিনটা কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে আপনারা অনলাইনে ডেলিভারি পাবেন অথবা মার্কেট আসলে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলোর সাথে এবার কিন্তু ওড়নাগুলো অনেক বড় আসছে, ছয়তে ওড়না আসছে, একেবারে ছয়তে ওড়নাগুলো পাচ্ছেন। সো এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো,
এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এই পার্টি গাড়াগুলো প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। যারা নিতে চান আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আর যারা সরাসরি নিতে চান ইস্টার্ন প্লাজা মার্কেটে চলে আসলে আপনারা সরাসরি পেয়ে যাবেন। এই যে দেখেন, ছত্রিশ থেকে আপনারা মিনিমাম ছেচল্লিশ বডি মাপে পেয়ে যাবেন, চৌচল্লিশ ছেচল্লিশ। এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। যারা লাক্সারি কাজের পার্টি গাড়া ড্রেস নিতে চাচ্ছেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে গারাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার থ্রি পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাবেন। দেখেন প্যানেলটা কাটার করা আছে এবং এই যে দেখেন এ আরেকটা পার্ট, তারপর এ আরেকটা পার্ট, এটা থ্রি পার্ট লেয়ারের মধ্যে কট সুতার কাজ করা এবং মিরর স্টোনের কাজ করা এই গারাটা আপনারা পাবেন এবং হাতার মধ্যেও কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ আছে না ভাইয়া? ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা আপনাদের পছন্দ হবে। পিঠের পিছন থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা আছে কট সুতার, আর থ্রি পার্ট লেয়ার কিন্তু ব্যাক সাইডেও দেওয়া আছে। ওকে, আর এটার সাথে একটা গারারা প্যান্ট আছে কন্ট্রাস্টের মধ্যে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা একটু লাইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, হালকা স্কাই কালারের মধ্যে। দেখেন অনেক সুন্দর প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কট সুতার মিরর স্টোনের কাজ করা থাকবে সামনে এবং পিছনে। আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। এই গারাটার কালার কয়টা থাকবে ভাইয়া? এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিব। ওড়নাগুলো অনেক বড় থাকবে। ওকে, পরবর্তী কালারটা একটু দেখি। আর এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। যারা একটু মানে থ্রি পার্ট লেয়ারের স্টাইলের গারার ড্রেস পরতে চান, মানে নিচের প্যানেলটা থ্রি পার্ট লেয়ার থাকবে, এই যে দেখেন ওয়ান পার্ট, এই যে টু পার্ট, এই যে দেখেন নিচের প্যানেলটাকে থ্রি পার্ট কাট আউট করা আর কি, থ্রি পার্ট লেয়ারের মধ্যে পড়তে চান তারা এই গারার ড্রেসটা নিতে পারেন। এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা আপনারা কিন্তু কটসুতা মিরর স্টোনের কাজের মধ্যে পাচ্ছেন। ওকে, কন্ট্রাস্টের মধ্যে সেলর ওড়না থাকবে আর এগুলো সাইজ থাকবে চৌত্রিশ থেকে মিনিমাম ছেচল্লিশ বডির মাপে। গাইস, এখন অন্য আরেকটা ডিজাইনের পার্টি গারারা দেখাচ্ছি, এটাও হেভি গর্জিয়াস কাজের মধ্যে পাবেন। আজকে আপনাদের যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এটা পুরোটাই স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন হেভি গর্জিয়াস কাজের এটা। আর হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজের থাকবে, দেখেন অনেক সুন্দর। সেটার সাথে একটা গারার প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, প্যানেলও কাজ করা থাকবে, সামনে পিছনে একই রকম কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমরা একটু দেখি ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। এই যে দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে মিনিমাম ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালারটা দেখি। এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন, ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন এই আরেকটা। সো এই টাইপের গাড়াগুলো কিন্তু আপনি ইস্টার্ন প্লাজা আসলে নিতে পারবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের গাড়া দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর। এটা কিন্তু গোল্ডেন সুতার কাজ করা, গোল্ডেন সুতা মানে কট সুতার কাজ করা আছে গোল্ডেন কালারে, আর মিরর স্টোনের কাজ করা আছে হালকা। দেখেন অনেক সুন্দর, প্যানেলটা কাটার করা থাকবে। এগুলো প্রত্যেকটা গাড়াই কিন্তু আপনার পার্টি ওয়ার পাচ্ছেন। এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা। সো এটার সাথে যে গারারা প্যান্টটা আছে আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা কিন্তু প্লাজো স্টাইলের, অনেক সুন্দর। দেখেন হেভি গর্জিয়াস কাজ করা, পুরোটাই কিন্তু কট সুতার কাজ করা থাকবে এবং পেছনে একই রকম কাজ থাকবে, সামনে পেছনে। এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
টোটাল তিনটা।
এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, খুব সুন্দর। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস কেমন থাকবে?
পাঁচ হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা থাকবে মিনিমাম চৌত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে, চৌচল্লিশ ছেচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। তিনটা কালার থাকবে, সো যার যেটা পছন্দ আপনারা নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর। সো যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি গারারা দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা হোয়াইট কালার মধ্যে পাচ্ছেন, এটা ডিজাইনটা আলাদা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত মিরর স্টোনের গর্জিয়াস কাজ করা থাকবে, একেবারে প্যানেল পর্যন্ত প্যানেলে টাসেল দেওয়া থাকবে। ওকে, হাতাটা দেখাচ্ছি, হাতাটা ফুল স্লিভে ছিটানো কাজ করা, হাতার মধ্যে কিন্তু টাসেল থাকবে, স্টোন ওয়ার্কের কাজ থাকবে। সো এটার সাথে কিন্তু একটা গারারা প্যান্ট আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন গারাটা অনেক সুন্দর। সো আঠুর এখানে কিন্তু টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন। সো সামনে পিছনে একই কাজ করা। এখন এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখাচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কালার আছে মোট চারটা, কালারগুলো আপনাদের দেখিয়ে দিব, চার পাঁচটা কালার হবে। এই যে দেখেন ওড়নাটা দেখেন, হেভি ছিটানো কাজ করা, সাইডও কাজ করা আছে। সো কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে চৌত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে, চৌত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এই টাইপের গাড়াগুলো আপনার ইস্টার্ন প্লাজা থেকে সরাসরি নিতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু টাসেলের কাজ করা আছে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মানে প্রত্যেকটা কালারই কিন্তু ডিমান্ডেবল। মার্কেটে আসলে এই টাইপের কালারগুলো এখন আপনারা পাবেন, সুন্দর সুন্দর কালার পাবেন। ওকে, এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর সাইজটা থাকবে চৌত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনাদেরকে আমি কন্ট্রাস্টের মধ্যে দেখাচ্ছি। যারা একটু কন্ট্রাস্টের মধ্যে পড়তে চান, দেখেন এটার কামিজটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে স্টোন ওয়ার্ক আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার গাড়াটা কিন্তু অনেক সুন্দর, গাড়াটা আমি দেখিয়ে দিব আপনাদের। আর এই যে দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে। সো গাড়াটা দেখাচ্ছি, এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে গাড়াটা পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে। দেখেন পুরোটাই কিন্তু ভরাট কাজ করা আছে খুব সুন্দরভাবে। দেখেন সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে, সুতোর কাজ করা। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মধ্যে আপনারা মোট দুইটা কালার পাবেন। আরেকটা কালার দেখাবো, যারা কন্ট্রাস্টের মধ্যে গাড়া নিতে চান তাই নিতে পারেন। দেখেন ওড়নাটা কিন্তু হেভি লাক্সারি। সো এটার সাথে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা দুইটা কালার থাকবে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। সাইজটা কি দেওয়া যাবে?
ছত্রিশ চৌত্রিশ থেকে ছেচল্লিশ।
চৌত্রিশ থেকে ছেচল্লিশ না, চৌত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে নিতে পারবেন। আচ্ছা, আমরা এটার সাথে গাড়া প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে গাড়া প্যান্ট আর কন্ট্রাস্টের মধ্যে একটা ওড়না থাকবে। প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা গাড়া দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর। এটা ডাবল লেয়ার পার্টের মধ্যে পাবেন। প্যানেলটা কাটার করা থাকবে নিচের এবং উপরে আরেকটা পার্ট আছে কাটার করা, আপনারা দেখতেই পারছেন। এটা পুরোটা সিলভার কালারে কটসুতার কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। হাতাটা ফুল স্লিভের, হাতার কফিনের কাজ করা থাকবে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। একটু দেখাচ্ছি, একটু ঘোরান ভাইয়া, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে আপনারা একই রকম কাজটা কিন্তু পেয়ে যাচ্ছেন, আপনারা দেখতেই পারছেন। সেটার সাথে কিন্তু কন্ট্রাস্টের একটা গার্ডার আছে। এই যে দেখেন গার্ডার, প্যানেলে কটসুতার কাজ করা, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। একটা ওড়না আছে, ওড়নাটা একটু খুলে দেখান, আমি দেখিয়ে দিচ্ছি। এটার আপনারা দুটো কালার পাবেন, আরেকটা কালার দেখাবো। এই যে দেখেন ওড়নাগুলো সব বড় থাকবে, কালারটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা আছে। এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
পাঁচ হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন এটা টু লেয়ার পার্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, কটসুতার কাজ করা আছে, সিলভার কালারে স্টোনের কাজ করা। এটা আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। আর এটার সাইজটা থাকবে মিনিমাম চৌত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।